প্রতি বছর হোলির আগে মনে হয় এইবার এইবার নিশ্চয়ই আমার মনস্কামনাটা পূরণ হবে হোলিতে। একদম নতুন সাদা রঙের জামা পরে হোলি খেলার ইচ্ছা আমার, কেনই বা হবে না? ছোটবেলা থেকে যত সিনেমা দেখেছি সেখানে তো এরকমই পরে। কিন্তু এ কথাটা আমার মাকে কে বোঝাবে? সারা বছর রং উঠে গেছে বলে যে জামাগুলো নিজেই বাতিল করে, হোলির আগের দিন বার করে বলে কালকে রং খেলবি এটা পরেই। আজও যখন বাড়ির ছানাপোনাগুলোকে দোল পূর্ণিমা উপলক্ষে নতুন জামা পরে সাজুগুজু করিয়ে বসাচ্ছিল মা, আমি বললাম মা আমার নতুন জামাটা, আমার এই আবেদনপত্রটি আমাদের বাড়ির হোম মিনিস্ট্রি কোনোদিনও কি অ্যাপ্রুভ করবে? আজ লাকিলি একটুর জন্য মার খেতে খেতে বেঁচে গেছি। মা পূর্ণিমার পুজোর জন্য একশো আটটা তুলসী পাতা বেছে বেছে রাখছিল, আর আমি তখনই মায়ের কানের কাছে ঘ্যান ঘ্যান করছিলাম। ব্যাস মায়ের সব ঘেটে ঘুটে গ, আমি তো মানে মানে কেটে পড়েছি। আমি চোখ খোলার আগে থেকেই আমাদের বাড়িতে প্রত্যেক মাসে পূর্ণিমার পুজো হয়, সে তো জেনেই গেছো এতদিনে তোমরা সবাই। তাই আমার মতো জ্ঞান পাপী লোক যে পঞ্জিকা কি করে দেখতে হয় জানে না, সে বলতে পারে বছরে দুটো পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পুজো হয়, এক কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আর একটা যে কোনো মাসে পূর্ণিমা বৃহস্পতিবার দিন পড়ে। আর লাকিলি এবছর দোল পূর্ণিমাটা বৃহস্পতিবার দিনই শুরু হয়ে গেছিল। জীবনে আজকে প্রথম আমি এঁচোড় রাঁধলাম। মায়ের থেকে রেসিপিটা অবশ্য কালকেই আমি জেনে নিয়েছিলাম, মা কালকে সব কেটে কুটে বেছে বুছে রেখেছিল। তাই আজ সকাল সকাল প্রথমে এঁচোড় সেদ্ধ বসিয়ে শিলনোড়ায় মশলাগুলো বেটে নিলাম। আমাদের এই নিরামিষ হেসেলে মিক্সি নেই, তাই ভরসা বলতে নিজের হাত এবং শিলনোড়া। রাঁধতে বসে দেখি গুঁড়ো গরম মশলার প্যাকেট বাড়ন্ত। মাকে জিজ্ঞাসা করতে মা বলে, এ বাবা তুই তো মনে করাসনি, আনতে ভুলে গেছি, তাহলে কি আমি এখন তাড়াতাড়ি কি এনে দেবো? আমি বললাম না না, পুরোহিত কাকু আসতে আর মাত্র এক ঘন্টা বাকি, এদিকে পুজোর গোছানো এখনো বেশ অনেকটাই বাকি। ছোটবেলায় মাকেই দেখেছি গোটা গরম মশলা শিলনোড়ায় বেটে ব্যবহার করতো, আজ আমি সেই পথই অবলম্বন করলাম। মা এসে দেখে বলে, ও এ তো সেই পুরোনো দিনের রান্না, খেতে টেস্ট হবে দেখি। প্রথমে পুরোহিত কাকু ঠাকুরের পায়ে রং দিল, তারপর আমি আর মা মা চুপি চুপি এসে সেই হাতটা আমার গালেই মুছলো। এইভাবেই শুরু হলো আমাদের এবছরের দোল খেলা।